যাচ্ছি বাড়ি। আজকের ব্লগটা পুরোটা ট্রেন জার্নি তোমাদের সাথে শেয়ার করছি। বাচ্চা নিয়ে ট্রেন জার্নি করার যে অভিজ্ঞতা সেটাই এই ভিডিওতে শেয়ার করেছি। নমস্কার বন্ধুরা, আমি সাথী, সাথীর রিয়েল লাইফ রেসিপিতে সকলকে স্বাগত জানাই। ছেলে যখন 1 বছর তখন থেকেই ওকে নিয়ে আমরা ট্রেন জার্নি করি। তো যাচ্ছি বাড়ি। আমাদের বাড়ি হচ্ছে মানে ওয়েস্ট বেঙ্গল বাঁকুড়া জেলাতে, শ্বশুরবাড়ি বাপের বাড়ি দুটোই গ্রামে, আর আমরা থাকি মহারাষ্ট্র পুনেতে। তো পুনে থেকে বাড়ি যাওয়ার জন্য টোটাল সময় লাগে দুটো রাত একটা দিন। নর্মালি আমরা শনিবার দিন ট্রেন ধরি, আর আমাদের এখানে ট্রেনটা থাকে সন্ধে 6টার সময়। তো শনিবার সন্ধে 6টায় ট্রেন ধরি, রবিবার সারা দিন রাত্রি পুরো ট্রেনে থাকি, আর সোমবার ওই ভোর 5টা নাগাদ আমরা খড়গপুরে পৌঁছাই। তারপর খড়গপুর থেকে আরও একটা ট্রেন ধরে বাঁকুড়া, তারপর বাঁকুড়াতে গাড়ি এসে আমরা যাই, মানে গাড়ি করে বাড়ি। তো বেশ অনেকটা সময়ের, ওই সোমবার প্রায় 11টা 11:30 বেজে যায় বাড়ি পৌঁছোতে। বুঝতেই পারছো তাহলে কতটা সময় বাচ্চা নিয়ে রাস্তাতে থাকতে হয়। তো যাতে ওর শরীর অসুস্থ না হয়, যাতে কোনো অসুবিধায় না পড়তে হয়, কারণ যদি একটু অসুবিধা হয়ে যায় বাচ্চার তাহলে একটা মিনিট যেন মনে হয় যেন 1 ঘন্টা। তো তখন ভীষণ অসুবিধা লাগে। আর যেহেতু ট্রেনে মানে সারাদিন বসে থাকাই কাজ, কোনো কাজ থাকে না, তো ভীষণ অসুবিধা যদি বাচ্চা কাঁদে বা বদমাশি করে বা কথা না শোনে, খিটখিটে হয়, তো সেই কারণে এটা ভীষণ খেয়াল রাখতে হয়, নইলে পুরো জার্নিটা এত কষ্টকর হয়ে যায় মানে বলার ভাষা নেই আর কি। ছেলেকে নিয়ে ট্রেন জার্নি করার সময় প্রতিবার আমি একটা বড় লিস্ট বানাই যে ট্রেনে চাপা থেকে নামা অবধি আমার কী কী লাগবে টোটাল হিসেব করে, কারণ কোনো কিছু বায়না করলেও তো আমি বাইরে কিনে দিতে পারবো না বা সেরকম সিচুয়েশনই নেই। তো সেটাই, আর বাইরের কোনো জিনিস খাওয়া মানেই বাচ্চার শরীর অসুস্থ হবে, যেহেতু পুনের ওয়েদার আর আমাদের বাঁকুড়া ওয়েস্ট বেঙ্গল ওই সাইডের ওয়েদার পুরো আলাদা। তো সবসময় তো যাওয়াও সম্ভব হয় না, বছরে হয়তো 1 থেকে 2 বার যাই, তো অতটা জার্নি করে গিয়ে ওখানে মানে শরীর অসুস্থ হওয়ার অনেকটা বেশি চান্স থাকে। এতবার জার্নি করছি তো সেই কারণে এখন বেশ অভিজ্ঞতা হয়ে গিয়েছে, সেই জন্য এখন সব কিছু মোটামুটি বাগিয়ে গুছিয়ে নিয়ে যাই, আর কখনো কোনো অকওয়ার্ড সিচুয়েশনে পড়তে হয়নি। সত্যি কথা বলতে প্রতিবার জার্নিটা ভীষণ সুন্দর কাটে। হাসি খুশিভাবে পুরো ট্রেন জার্নিটা করার পিছনে সবচেয়ে বেশি ভূমিকা থাকে খাবারের। তো সেই খাবারটাই প্যাক করছি, কী কী খাবার প্যাক করছি সেটাই শেয়ার করছি। যেহেতু 15-20 দিনের জন্য টোটাল বাড়ি যাচ্ছি, তাই ফ্রিজটা তো বন্ধ করে দিয়ে যাবো, বা ফ্রিজে জিনিস থাকলে সেগুলো নষ্ট হয়ে যাবে, সেই কারণে অল্প একটু মটরশুঁটি ছিল, সেই মটরশুঁটিটারই একটু হিং দিয়ে পুর বানিয়ে নিয়েছি। সেই পুরটা দিয়ে একটু রুটির আটা মেখে ওর ভেতরে পুরটা ভরে রুটি বানিয়ে নিচ্ছি, আর ওপর থেকে একটু ঘি বা ব্রাশ করে নেব। তারপর কিছু রুটি আর কিছু ঘি ব্রাশ করে পরোটার মতো বানিয়ে নিচ্ছি।
এই পুর ভরে নিলে রুটি বা পরোটা সবগুলোই না বেশ নরম থাকে। এছাড়া ফ্রিজে যে মানে আমার মটরশুঁটিগুলো ছিল সেগুলো কাজে লেগে গেল, ফেলতে হলো না। আর তার সাথে সাথে মানে জিনিসগুলো খেতেও ভালো হলো। তো কিছু আমি যতটুকু পুর ছিল সেটা দিয়ে এই রুটি মানে পুর ভরাগুলো বানিয়ে নিলাম। তার সাথে একটু বাটার দিয়ে ব্রেড টোস্ট করে নিচ্ছি। আসলে রুটি পরোটা এগুলো তো দুদিন ভালো থাকে না, একটু শক্ত হয়ে যায়, সেই কারণে ব্রেডটা বাটার দিয়ে টোস্ট করে নিলে এটা না মানে ইয়ে দিয়ে ভালো লাগে, ওই জ্যাম দিয়ে বাচ্চাকে দিতে পারবো। যেহেতু আমরা সোমবার পৌঁছাবো, সোমবার সকালটাতে এটা কাজে লেগে যাবে। এর সাথে একটু বিনস আর আলুর শুকনো সবজি, মানে ওটাকে ঢাকা দিয়েও রান্না করা চলবে না বা জল ছেড়ানো চলবে না, মানে সেইভাবে মানে একদম শুকনো মানে সবজিটা বানিয়ে নিলাম। আলু আর বিনসের একটু পোস্ত ছড়িয়ে দিলাম। তো এটা একটা কন্টেনারে নিয়ে নিচ্ছি। আর এই ফুড র্যাপিং পেপারে র্যাপ করলে জিনিসগুলো বেশ ফ্রেশ থাকে। তো এইভাবে আমি এক একটা ডাব্বাতে এক একটা জিনিস ভরে নিচ্ছি, তাতে কী হবে আমার যেটা দরকার সেটা সেই মুহূর্তে বের করব। তো এখানে আমি আর একটা ডাব্বাতে নিয়ে নিলাম ব্রেডগুলো। আর রুটি পরোটা যেগুলো না সেগুলো আমি মানে একবারে যতগুলো দরকার হবে সেইগুলোকে সেই হিসাবে প্যাক করছি। তাতে খাবারগুলো যেরকম মানে নষ্ট হওয়ার চান্স থাকে না, সেরকমই আমাদের নিয়ে খেতেও ভীষণ সুবিধা। তো এইভাবে আমি দুটো তিনটে প্যাকেট করে এগুলোকে ফুড র্যাপিং পেপারে র্যাপ করে নিয়ে নিলাম। এর সাথে সাথে খাওয়ার জন্য জ্যাম নিয়ে নিচ্ছি একটা ছোট ডাব্বাতে। আর তার সাথে সাথে একটু আমলকির আচার বানিয়েছিলাম বাড়ির জন্য, সেটাই আছে। আমলকির আচার বা আমের আচার এগুলো তো বেশ অনেক দিন থাকে, এছাড়া কেনা আচারও মানে নেওয়া যায়। আমি বাড়িতে করেছিলাম সেটাই নিয়ে নিচ্ছি, আমার ছেলের এটা ভীষণ পছন্দের। আমি মোটামুটি বাড়িতেই সব কিছু বানিয়ে নিই। তো স্ন্যাক্সের জন্য এখানে একটা হট মিল্ক কেক বানিয়েছিলাম, সেটাকে প্যাক করে নিলাম। এর সাথে নিলাম মশলা মুড়ি, তার সাথে নিলাম মাখানা, তার সাথে বাজার থেকে কেনা মিষ্টি আর কিছু জুস নিলাম, একটু ফল নিলাম, একটু ওই ক্রিম রোল বাজার থেকে কেনা নিয়েছি। এইসব নিয়ে আলটিমেটলি বেরিয়ে পড়লাম বাড়ির জন্য। যাওয়ার আগে দুদিন মানে এত ব্যস্ত থাকি মানে বলে বোঝাতে পারবো না। এরপর কি হয়েছে, রাস্তাতে জ্যাম পড়ে গিয়েছে। আর জ্যাম পড়লে আমাদের এত টেনশন লাগে, কারণ হঠাৎ করে যদি বেশি সময় জ্যাম হয়ে যায় তাহলে ট্রেনটা আমরা মিস করে যেতাম। সেই কারণে একটু তাড়াহুড়ো হলেও সব দিন মোটামুটি সব কিছু লাস্টে মানে একদমই ঠিকঠাক হয়ে যায়। আর ট্রেনে চাপার পরে আমাদের একটু শান্তি লাগে যে না, আমরা টাইমে সব কিছু কাজ করে পৌঁছে গিয়েছি। আসলে সকালে হাজব্যান্ডের ডিউটি থাকে তো তাই জন্য। আর পুনেতে তো একটু লেটে সন্ধেটা হয়, তো ট্রেন ছেড়ে দিল। আর ছেলে উঠেই মানে ট্রেনে ওঠার পরে প্রথমে ওর জুস লাগলো, সে খেলো। তারপর এখানে খাবার তাড়াতাড়ি খাওয়া হলো, কারণ সারাদিন খুব ব্যস্ততাতে কেটেছে, একটু শুয়ে পড়লে নিজেদের ভীষণ ভালো লাগবে সেই কারণে। ট্রেনে যদি সিম্পল মানে ব্রেড অমলেট তার সাথে বা ব্রেড জ্যাম কিনতে যাও, সেগুলোরও এত দাম নেয়। তার থেকেও বড় ব্যাপার হচ্ছে মানে ব্রেডগুলোকে টোস্ট না করেই ডাইরেক্ট দিয়ে দেয়, মানে ফ্রেশ যে ব্রেডগুলো সেগুলোই দিয়ে দেয়, ওগুলোকে আর গরম করে না। আর বাচ্চাকে ওগুলো খেতে দিতে আমার একদম ভালো লাগে না। আর যে কোনো কিছু কিনলে সেগুলো একদমই ফ্রেশ থাকে, মানে তার তো কোনো গ্যারেন্টি নেই। আর তার সাথে সাথে বাইরের যদি কিনতে শুরু করো মানে বাচ্চার ওগুলো নেশা হয়ে যায়। আর বাচ্চা যখনই কোনো কিছু রাস্তা দিয়ে পেরিয়ে যায় না ট্রেনে, তখনই সেই জিনিসটা নেওয়ার জন্য ভীষণ বায়না করে, আর না কিনে দিলেই অকওয়ার্ড সিচুয়েশনে পড়তে হয়। সে কারণে আমি একবারও ট্রেনে কোনো কিছু কিনে দিই না, মানে কি ওই মানে টপিকটাই রাখিনি। ও জানেই না যে এই যে জিনিসগুলো কিনতে হয় বা এইসব। ওকে প্রথম থেকে খুব ছোটোবেলা থেকে ও দেখে আসছে যে আমি বাড়ির খাবারই খাচ্ছি, বাড়ি থেকে মামা যা প্যাক করে নিয়ে আসে সেগুলোই খেতে হয়, এখানে ভালো জিনিস পাওয়া যায় না, সব পচা জিনিস পাওয়া যায়। তো সেই কারণে এই জিনিসটা নিয়ে কখনো কোনো ডিবেটই করতে হয়নি, কোনো ঝামেলাই পড়তে হয়নি। ওর চাহিদা অনুযায়ী যেহেতু আমি খাবারগুলো প্যাক করতাম, মেন খাবারগুলো ও যেহেতু খাবার খেতে পছন্দ করে আচার দিয়ে জ্যাম দিয়ে, সেই জন্য মেন খাবারগুলো ওইভাবে সাজিয়ে নিয়েছি। এর সাথে সাথে স্ন্যাক্সের মধ্যে ওর পছন্দের কেক, তার সাথে মাখানা, তারপর ঝালমুড়ি, এছাড়া ফল ওর ভীষণ পছন্দ, সেগুলো নিয়ে নিয়েছি। তো ও মোটামুটি ওর চাহিদারই পেয়ে যাচ্ছে। এছাড়া জুস নিয়েছি, তাছাড়া তো জল তো ট্রেনেই পাওয়া যায়। আর তাছাড়া না আমি ডিসপোজেবল সব কিছু নিয়ে নিতাম, যেরকম ডাস্টবিন ব্যাগ, টিস্যু, স্যানিটাইজার, তার সাথে সাথে মানে প্লেট, যেগুলো ইউজ অ্যান্ড থ্রো প্লেট, চামচ, এইসব নিয়ে নিতাম। তো সব কিছু মোটামুটি নিজেদের মানে ভীষণ সুবিধায় মানে হয়ে যেত আর কি, আর ভীষণ কমফোর্টেবল হতো আর কি সব কিছু। এই যে সব জিনিস, এগুলো না আমি দুদিন আগে থেকে একটা কাগজে লিখে লিস্ট করে নিতাম, তাহলে পুরো ট্রেন জার্নিটা এতটা শান্তির আর মানে হাসি খুশির কাটানো যায়, সেটা মানে এই ভিডিওটা দেখেই বুঝতে পারছো। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার, আমার সবচেয়ে পছন্দের জিনিসটা কিন্তু আমি প্যাক করতে পারতাম না, সেটা হলো চা। চা যদি আমি ফ্লাক্সে প্যাক করতাম, সেটা নেক্সট ডে ঠান্ডা হয়ে যেত আর একটা কীরকম স্মেল চলে আসতো। কিন্তু ট্রেনে যে চাগুলো পাওয়া যায় সেগুলো খেতে একদমই ভালো লাগে না। শুধু ওই মাটির ভাঁড়ের চা হলে আমি নিই, আর বাকি আমার চাগুলো মানে খাই কোনো কোনো সময়, কিন্তু একদমই ভালো লাগে না। তো আমি কি করতাম, ওই কফি আর চিনিটাকে একসাথে মিক্সার জারে গুঁড়ো করে নিয়ে সেটাকে একটা ডাব্বাতে নিয়ে চলে যেতাম, আর তার সাথে সাথে গরম জল নিয়ে যেতাম। কিন্তু নেক্সট ডে তো গরম জল ঠান্ডা হয়ে যেত, তো ওই ফ্লাক্সে না ওই ট্রেনের যে প্যান্ট্রিগুলো থাকে যেখানে রান্না হয়, সেখানে গরম জল ওদেরকে বললেই বোতলে জল নিয়ে গেলে ওরা গরম করে ফ্লাক্সে ভরে দেয়। তো সেখান থেকেই গরম জল করে নিয়ে এসে আমি মোটামুটি কফিটা খেতাম। তবে আমার যে চা ভীষণ পছন্দ, তাই মাঝে মাঝে মনে হয় এক কাপ দু কাপ আমার চা মানে কিনে খেতে ইচ্ছেই করে, সেই আর কি। আর এই যে ছেলে খেতে বসেছে, তো ওর তো ভীষণ ভালো লাগে, কারণ ওর পছন্দের জিনিসগুলোই তো প্যাক করা থাকে, তো ওর খাওয়া নিয়ে কোনো ঝামেলায় পড়তে হয় না। আর আমার ছেলে এমনিতেও আমি ছোটোবেলা থেকেই খাওয়া নিয়ে খুব একটা বেশি ঝামেলায় পড়তে হয়নি কখনো, ও ঘরোয়া খাবারগুলো বড্ড পছন্দ করে আর খেয়েও নেয়। তো সেই আর কি, এখন খেতে বসেছে। আমি শনিবার রাত্রি আর রবিবার সকালের জন্য ওই মটরশুঁটির যে পুরভরা রুটি বা পরোটাগুলো বানিয়েছিলাম সেগুলো মানে সার্ভ করেছি এদেরকে। আর তারপর দুপুরবেলাতে মানে সেরকম খুব একটা খিদা লাগেনি দুপুরবেলাতে, তো তখন ওই মুড়ি, বিভিন্ন ধরনের কেক বা স্ন্যাক্স যেগুলো নিয়েছি, ফল টল ওইগুলো খেয়েছে। আর রাত্রিবেলাতে আবার যে পরোটাগুলো প্যাক করেছিলাম সেই পরোটাগুলো আচার দিয়ে আমার ছেলের ভীষণ পছন্দ, তো সেটা খেয়েছে। পুনেতে তো নিজেদের সাংসারিক কাজ, হাজব্যান্ডের অফিস, ছেলের স্কুল, ভীষণ ব্যস্ততায় কাটে, খুব একটা বেশি নিজেদের মধ্যে সময় কাটানো হয়ে ওঠে না, ওই 1-2 ঘন্টার মতো। তো এই ট্রেনে পুরোটা সময় একসাথে কাটাই, তার সাথে থাকে বাড়ি যাওয়ার খুশি, মানে সে এক বিশাল ব্যাপার। কথা বলতে বলতে আমরা খড়গপুরে ভোর 4:30টার সময় পৌঁছে গিয়েছি। এরপর আরও একটা ট্রেন ধরে আমরা বাঁকুড়া পৌঁছে গেলাম। আর তারপর বাঁকুড়াতে এসে এখানে মানে এক্সচেঞ্জ রুম থাকে, তো সেখানেই আমি ড্রেসটা একটু চেঞ্জ করে নিলাম, যাচ্ছি শ্বশুর বাড়ি। ভীষণ সুন্দর মজা করে জার্নিটা কমপ্লিট হয়ে গেল। আর এরপর এই যে এটা হলো আমার নিজের শহর, আসলেই একটা আলাদা খুশি মানে কাজ করে মনের মধ্যে। তো এখানে আমাদের গাড়ি চলে এসেছিলো, ওয়েট করছিল। তো এই যে ছেলে বলছে আমি গাড়ি চালিয়ে চলে যাব। তো এখান থেকে বেরিয়ে গেলাম। আর তারপর রাস্তাতে একটা দোকানে দাঁড়িয়েছিলাম। আসলে ছোটোবেলা থেকে চারিপাশে দেখে যেগুলো দেখে বড় হয়েছি সেগুলো এখন তো আর পাই না। পুনের সব কিছু আলাদা আমাদের এখানের চেয়ে, তো এখানে ওখানে আর এইসব জিনিস পাওয়া যায় না, খুব মিস করি এই জিনিসগুলো। তো সেই জন্য এসে প্রথমে এখানে ব্রেকফাস্ট করে নিচ্ছি, মিষ্টি তার সাথে কচুরি তরকারি দিয়ে। আর ছেলে বললো এইসব খাবে না, ও খাবে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, মানে ঠান্ডা লাগাবেই, কিছু বলার নেই। তো সেই আর কি, তার এটাতেই খুশি। আর এই সময় ওকে আর বাধা দিলাম না, কারণ সবাই নিজের নিজের মতো করে বাড়ি আসার খুশিটাকে এনজয় করছি আর কি। বাঁকুড়া থেকে শ্বশুরবাড়ি 1 ঘন্টার রাস্তা, তো পৌঁছে গেলাম শ্বশুরবাড়িতে। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে শ্বশুরবাড়ির ব্লগে নেক্সট ভিডিওতে। চলুন আজকের মতো আসি, টাটা।